হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও অভিনন্দন আমার নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব ফ্রান্সের প্যারিস শহরের বেশ কিছু জায়গা। আসলে আমি সময় স্বল্পতার কারণে কোনো ওইরকম সব প্লেস ঘুরে কোনো ভিডিও বানাতে পারতেছি না, বাট আমি চেষ্টা করব বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর জানাবেন কোন জায়গাটা আপনাদের ভালো লেগেছে। তো এখন আমরা যেই জায়গাটায় আছি এটা হচ্ছে প্যারিস শহরের লুভার মিউজিয়াম। এখানে আপনারা সবাই জানেন যে সবচাইতে ফেমাস একটা ছবি যেটা হচ্ছে মোনালিসা। তো এই মিউজিয়ামেই সে মোনালিসার সেই ছবিটা রাখা আছে। তো আসলে এত বড় লাইন আর সময়ের জন্য আমি আজকে মিউজিয়ামের ভিতরে যেতে পারিনি, বাট আমি আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো এরিয়াটা। তো আশা করি ভালো লাগবে। এর সাথে দেখাবো বাকি সুন্দর সুন্দর প্লেসগুলো। তো পুরো ভিডিওটা জুড়েই থাকছে প্যারিসের সুন্দর কিছু অংশ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আমরা এখন যাত্রা করছি শুধু প্যারিসের না, পুরো পৃথিবীর একটা আকর্ষণীয় স্থান আইফেল টাওয়ারের দিকে। আসলে আইফেল টাওয়ারের যে সৌন্দর্য, এটা আসলে বলে প্রকাশ করার মতো না। এটা যারা সামনে থেকে দেখবে বা আপনারা যারা দেখেছেন তারাই আসলে এটা এক্সপ্লেন করতে পারবেন এটার সৌন্দর্য কতটুকু। আসলে এই স্বপ্নের শহরে আমাদের যাত্রাটা ছিল খুবই অল্প সময়ের। অল্প সময় হওয়া বিধায় আমাদের হয়তোবা আবারও আসা হবে এই শহরে, যেহেতু আমরা এই শহরের জায়গাগুলো, শহরের জিনিসগুলোর প্রেমে পড়ে গেছি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।